ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সেই যমুনার প্রত্যন্ত চরাঞ্চল, যমুনার মাঝখানের সেই চরাঞ্চল থেকে। আমি এখন যমুনা নদীর এই যে শাখা ডান পাশে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু যমুনা নদীর একটি লাইন। সেই তার পাশ থেকে যাচ্ছি সেই যমুনার মাঝখানের চরে এখন আমরা অবস্থান করতেছি। Tangail সদর উপজেলার কাকুয়া ইউনিয়নের সেই গয়লা হোসেন, যেটি যমুনার মাঝখানে পড়েছে। অত্যন্ত দুর্গম এবং প্রত্যন্ত চরাঞ্চল। এখানে মানুষের জীবন ও জীবিকার যে সন্ধানে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো চলুন আমার সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত দুর্গম একটি চর। আমরা মোটরসাইকেল নিয়ে গিয়েছি এখানে। দেখতে পাচ্ছেন যে এই রাস্তার কি অবস্থা, খুবই মানে কঠিন আর কি পরিস্থিতি। আমরা আসছি, কিছুদিন আগে গিয়েছিলাম এখানে। তো এই রাস্তা ধরে আমরা যমুনার মাঝামাঝি যাচ্ছি কয়েকটি বিষয়ের সন্ধানে। জনমানবহীন এই চর বলতে গেলে। আমরা এই সমস্ত চরে মাত্র একটি অস্থায়ী বাড়ি পেয়েছি আর একটি কুতুবউদ্দিনের মাজার পেয়েছি আর কি। তো চলুন আমরা কুতুব শাহের সেই মাজারের দিকে যাচ্ছি এখন। গয়লা হোসেন যে চর, সেই চরের মাঝখানে, অর্থাৎ যমুনার মাঝখানে যে বিশাল একটি চর জেগেছে, সেই চরের রাস্তা ধরে আমি যাচ্ছি। মানে যমুনার চরাঞ্চলে যে এখন যে একটি ফসলের যে মানে ভান্ডার, বিশেষ করে বিভিন্ন ধরনের ফসল, বিভিন্ন ধরনের তৈলবীজ জাতীয় ফসল, বিশেষ করে বিভিন্ন ধরনের ডাউল, সরিষা, তারপরে হচ্ছে এখানে বিশাল বিশাল দেশীয় কলার চাষ হচ্ছে, পাশাপাশি বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে মোট কথা হচ্ছে যে বিশাল একটি শস্য মানে ভান্ডার এলাকা হয়ে দাঁড়িয়েছে এই চর। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি সেই হচ্ছে যে কুতুবউদ্দিন শাহের আর কি মাজার, যেটি এই যমুনার মাঝখানে করা হয়েছে। তো এইখানে আমরা আসছি হচ্ছে যে মানুষের জীবন এবং জীবিকার যে চরের যে প্রত্যন্ত এলাকার পরিস্থিতি, সেটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং আমি Tangail এর বিভিন্ন প্রত্যন্ত এলাকায় ঘুরে থাকি। আপনাদেরকে জানেন যে তাদের বিভিন্ন ধরনের মানুষের আচার আচরণ, জীবিকা, জীবন জীবিকার বৈচিত্র্যময় বিশেষ বিভিন্ন দিকগুলো তুলে ধরি। তো ভিউয়ার্স, আবারও আমি স্বাগত জানাচ্ছি। আমি কিন্তু যাচ্ছি সেই সামনের প্রত্যন্ত আরও যমুনার মাঝামাঝি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল আপনার হচ্ছে যে এক একটি ফসলের মাঠ, মানে সরিষা, তারপরে হচ্ছে গম, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের মাসকালাই, ফেসারি কালার, মুসুরের ডাল, কলার বাগান, তারপরে বিশাল একটি এলাকা জুড়ে তামাক চাষ হয়েছে। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন যে মাসকলাই, এবং এইখানে কিন্তু জনমানবহীন, অর্থাৎ আমরা এই বিশাল একটি চরে মানে প্রায় ধরেন হচ্ছে যে 5-7 কিলোমিটারের মধ্যে, আরও বেশি হবে, প্রায় 8-10 কিলোমিটারের মধ্যে মাত্র একটা বাড়ি পেয়েছি। মানে অস্থায়ীভাবে যে কলা বাগানের ভিতরে একটি বাড়ি করেছে তারা সাময়িকভাবে, বর্ষার সময় এখান থেকে চলে যায়। তো এখানে যে কলার বাগান করা হয়েছে সে কলা কিন্তু নর্মালি হচ্ছে আমাদের দেশের যে চম্পা কলা বা অন্যান্য যে মদনি কলা যেটাকে বলা হয়, এই টাইপের কলা। এখানে কিন্তু কোনো সাগর কলা না, অথবা কোনো সুরবি বা কোনো এই টাইপের কলা না। তো এই চরাঞ্চলের যে কলা সেটি হচ্ছে মূলত হচ্ছে যে মদনি কলা বা চম্পা কলা এটি। তো আমরা সেই মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। এখানে আমার বন্ধু বর যে চ্যানেল আইয়ের মুসলিম, ও ছিল আমার সঙ্গে। তো আমরা মানুষের যে চরের বর্তমানে যে একবার প্রত্যন্ত চর, অর্থাৎ যমুনার মাঝখানের যে একসময় অনাবাদি ছিল বিভিন্ন জমিগুলো, একসময় অনাবাদি থাকতো, সেই জমিগুলো কিভাবে চাষের আওতায় আনা হয়েছে সেটি দেখার জন্য মূলত আমরা গিয়েছি। এবং এখানে একবারে এক কথায় বলতে গেলে ফসলের, বিভিন্ন ফসলের যে মানে সমারোহ, সবুজের যে সমারোহ, সেটি আসলে দেখলে চোখ জুড়িয়ে যাবে। তো যে যেখান থেকে দেখছেন, যারা প্রবাস থেকে দেখছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, দেশ থেকে যারা দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে আপনাদেরকে আমি মানুষের জীবন এবং জীবিকার তাগিদে যে যমুনার মাঝখানের যে প্রত্যন্ত চরাঞ্চল সেটিও কিন্তু এখন বিশাল বিশাল একটি একটি শস্য ভাণ্ডারে পরিণত হয়েছে এবং সেটি দেখানোর জন্যই আমি আপনাদেরকে নিয়ে আসছি। এই যে কলা বাগান দেখতে পাচ্ছেন, এইরকম বিশাল বিশাল কলা বাগান আছে 8-10 কিলোমিটারের মধ্যে যমুনার মাঝখানে। মূলত হলো যমুনার যে নদী সেটি কিন্তু 3-4টি আর কি ধারায় আর কি, মূলত মূল ধারাটি সিরাজগঞ্জের পাশ দিয়ে একটি, তারপরে মাঝখানে আরেকটি চলে গেছে। এই যে আপনারা খেসারি কালারের ফুল মানে দেখতে পাচ্ছেন যে এরকম শত শত একর জায়গার মধ্যে খেসারি, তারপরে হচ্ছে বাদাম, এরপরে মুসুরি, তারপরে হচ্ছে অন্যান্য রাঁধুনি সস, এরপরে বিভিন্ন ধরনের সস, তারপরে সবজি, নানা রকম ফসলে মানে পরিপূর্ণ পুরো চরটি। এই সে কারণে কিন্তু চরের এখন সেই যে এক সময় যে অনাবাদি থাকতো শত শত হেক্টর জমি, সেই বালি জমি, বালি মাটির, সেগুলো কিন্তু এখন আর ওই অবস্থা নেই। বিশাল বিশাল একটি শস্য ভাণ্ডার একটি চর। তো সেই চরের জীবন থেকে, চরের মানুষের জীবন ও জীবিকা থেকে আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যে দেখতে পাচ্ছেন একটি কলা বাগানের কলা, এটি হচ্ছে যে মদনি কলা, যেটাকে বলা হয় চম্পা কলা। আমি আগেই বলেছি যে এখানকার সমস্ত এই যে এই চরাঞ্চলের যে কলাগুলো আছে ম্যাক্সিমাম কলাই কিন্তু এই যে এই মদনি, তারপরে হচ্ছে চম্পা সহ আরও কয়েকটি দেশীয় জাতের কলা। বিশাল বিশাল বাগান, মানে শত শত একর জায়গার মধ্যে কলার বাগান করা হয়েছে। অত্যন্ত ভালো মানের কলা হয়েছে কিন্তু। তো পাশাপাশি হচ্ছে যে এইখানকার যে মানুষের যে মানে পরিশ্রম, এবং তারা পরিশ্রম করে এই বিশাল বিশাল বালুময় চরকে এখন শস্য মানে সবুজ শ্যামলা ফসলে রূপান্তর করেছে। মানে এক একটি শস্য ভান্ডার, যে বিশাল বিশাল সরিষা দেখতে
ভিউয়ার, স্বাগত জানাচ্ছি। আমি কাজী রিপন। মূলত হচ্ছে দীর্ঘদিন পরে আপনাদেরকে একবারে নিভৃত পল্লী, মানে বিশেষ করে Tangail এর যে পশ্চিম অঞ্চল, সদর উপজেলার যে চরাঞ্চল, একবারে যমুনা নদীর মাঝখানে আমরা যে চর, সেই গয়লা গোসেন চর, গয়লা গোসেন সহ বিভিন্ন এলাকা গ্রাম দিয়ে আমরা সেখানে আসছি। আপনাদেরকে দেখাচ্ছি সেই গ্রামীণ যে বর্তমান সময়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে ফসলের মাঠে এই যে খেসারির ডাল আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরিষা, খেসারির ডাল, তারপরে হচ্ছে কলা বাগান, তামাক সহ বিভিন্ন রকম চাষাবাদ হয়েছে এখানে। সরিষা দেখতে পাচ্ছেন পাকা ধরেছে ইতিমধ্যেই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই গ্রাম বাংলার মানে হাজার বছরের যে ঐতিহ্য, সেই ঘোড়ার গাড়ি। এই প্রত্যন্ত চরাঞ্চলের কিন্তু অন্যতম বাহন হচ্ছে এই ঘোড়ার গাড়ি। এবং এই ঘোড়ার গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন যে কলা বাগান থেকে কলার ছড়ি কেটে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রায় এখান থেকে 5-7 কিলোমিটার যাওয়ার পরে কিন্তু আর একটি বিশাল যমুনার নদী পড়বে। চর জেগেছে যদিও এখন সেই নদী পার হয়ে তারপরেও কিন্তু মূল ভূমিতে তারা যাবে। তো আমরা যথারীতি আরও সেই নদীর মানে চরের মাঝামাঝি যাচ্ছি বিভিন্ন ফসলের খোঁজে এবং সবুজের সমারোহ দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে চোখ এবং মন কিন্তু জড়িয়ে যাবে। অত্যন্ত প্রত্যন্ত এলাকা, মানে একবারে জনমানবহীন নিভৃত চর যেটাকে বলা হয়। একসময় এখানে ধুধু বালু চর ছিল, মানে যমুনার মাঝখানে কোনো ফসল হতো না, কিন্তু এখন মানুষ অনেক পরিশ্রমী হয়েছে, দিন বদলে গেছে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায়, পাশাপাশি হচ্ছে বিভিন্ন মানে প্রযুক্তি উদ্ভাবনের ফলে এবং বিভিন্ন ধরনের চাষাবাদ পদ্ধতি আবিষ্কারের ফলে কিন্তু মানুষ এখন প্রত্যেকটি জায়গায় চাষাবাদ করতে পারছে। মানে এক কথায় মানে অপরূপ সৌন্দর্য, যে বিশাল বিশাল সরিষা বাগানের উপর, মানে সরিষা ক্ষেতের উপর দিয়ে সাইড দিয়ে আমি যে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি, সরিষা ক্ষেত, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কালাই, মাসকালাই, তারপর ফেসারি কালাই, মুসুরের ডাউল, বাদাম, কলার বাগান, তারপরে এইরকম তো যে যেখান থেকে দেখলেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এটি হচ্ছে আমার চরের যে মানুষের জীবন এবং জীবিকা, সেটি প্রথম পর্ব। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে অন্যান্য পর্বে নিয়ে যাব এবং সেখানে আপনারা মানুষের যে এই যে সংগ্রাম করে আজকে বিশাল বিশাল একটি চর এক একটি শস্য ভাণ্ডারে পরিণত করেছে, সেটি কিভাবে হয়েছে সেটি আপনাদেরকে জানাবো। আমরা একটি কলার বাগানে ঢুকে গেছি, মূলত রাস্তা কলার বাগানের উপর দিয়েই তৈরি করা হয়েছে। তো যে যেখান থেকে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সামনে পরবর্তী পর্বে আপনারা স্বাগতম।